গোসাই বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে গত কয়েক বছর ধরে এই দোয়াটা করছে অনেক বছরের দোয়া আমি জানি কোনো দিন এই দোয়াটা কবুল হবে না সাইয়েদেনা মুসা বললেন কি দোয়া সাইয়েদেনা মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ মাইয়াকুনু জালিসি ইয়াউমাল কিয়ামা কিয়ামতের দিন আমার সাথী কে হবে আল্লাহ বললেন সাহিবুকা ফিল জান্নাতি জাজ্জা কিয়ামতের দিন তোমার সাথী হবে একজন কসাই কে হবে জোরে বলেন না কসাই সহেদ আ মুস একটু ফেরাফ হলেন কিরে কসাই কেন আমার সাথী হবে আমি নবী মানুষ নবী হবে আমার সাথী আল্লাহ অলিরা হবে আমার সাথী কেন কসাই হবে আমার সাথী রব্বুল আলামিন বললেন মুসা যাও নিজেই যে দেখে আসো কেন কসাই হবে তোমার সাথী সহেদ আনা মুসা আলাইসাল্লাম দোকানে গেলেন যে দেখে না কসাইয়ের স্পেশাল কোনো আমল নাই খালি গোস্ত কাটে কি কাটে সারাদিন গোস্ত কাটার পরে বিকেল বড় একটা গোস্তের টুকরা নিয়ে প্যাকেট করে বাড়ির দিকে রওনা হয় সেয়েদানা মুসাল্সাল্লাম তিনিও কসাই এর পেছনে পেছনে ছদ্মবেশে রওনা হয়ে যায় কসাই বাড়িতে ঢোকার পরে সায়েদানা মুসাল্সাল্লাম দরজায় নখ করতে লাগলেন কসাই দরজা খুলে দিতে লাগলো সেহেদানা মুসাল্সাল্লাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফি রাজকে রাতে ও কসাই ভাই আপনার বাড়িতে থাকতে চাই কসাই বলে আহলান সাহলান আসেন এই ঘরের মধ্যে বসেন পাশের ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে কসাই মাচার উপর থেকে বৃদ্ধা একটা নারীকে নামিয়ে নিজ হাতে গোসল করে টাওয়াল দিয়ে গা মুছে গোস্ত রান্না করে রুটি বানিয়ে রুটি আর গোশতো এই বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলে দেয় মহিলাটা তৃপ্তি সহকারে খাওয়ার পরে হাত দুইটা উপরের দিকে তুলে আচলটা পেতে আল্লাহর দিকে বলে আল্লাহ আমার ছেলের উপর আমি সন্তুষ্ট এই বলে বীরবীর করে কি যেন দোয়া করে দেয় মহিলাটাকে খাওয়ানোর পরে কষাই প্লেটের মধ্যে গোশত আর রুটি এনে সাইয়েদানা মুসার কাছে এসে বলে ও মুসাফির ভাই এই নেন আপনার রাতের খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সাইয়েদানা মুসা বলে ও কসাই আগে বলো এই বৃদ্ধা মহিলাটাকে কষাই বলে বৃদ্ধা মহিলাটা ছাড়া দুনিয়ায় আমার কেউ নাই আমি ছাড়া ওই বৃদ্ধা মহিলার কেউ নাই এই মহিলাটা হলো আমার মা মা ছাড়া আমার কেউ নাই আমি ছাড়া ও মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে রান্না করে খাওয়াই বলে তোমার মা হাত তুলে কি দোয়া করলো এটা বলো কষাই বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে গত কয়েক বছর ধরে এই দোয়াটা করছে অনেক বছরের দোয়া আমি জানি কোনো দিন এই দোয়াটা কবুল হবে না মুসা বললেন কি দোয়া কষাই বলে আমার মা খুশি হওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে বলে আল্লাহ আমি আমার ছেলের উপর অনেক সন্তুষ্ট শুনেছি এই জামানার বানি ইসরায়েলের সবচেয়ে বড় পাইগম্বার তার নাম নাকি মুসা কালী মোল্লা আমি তোমার কাছে দোয়া করে গেলাম আমার ছেলেরে তুমি ওই মুসা নবীর সাথে জান্নাতে ঢুকাইয়া দিবা মুসাল্লাম বলে কানেকশন তো এই জায়গায় আসল কানেকশন তো এখানে এটা তো মায়ের দোয়ার বর্ক আল্লাহ এজন্য মায়ের দোয়ার বরকতে কসাইকেও নবীর সাথী বানিয়ে দিয়েছে কে বিশ্ব বাবা মার আদর পায় নাই জন্মের আগে বিশ্বনবীর বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হয়েছেন চাচার কাছে মানুষ হয়েছেন বিশ্বনবী হুদাই বিয়ার উমরা যেদিন করতে যাবেন চোদ্দশো সাহাবিকে নিয়ে বিশ্বনবী উমরা করার জন্য রওনা হলেন পথিমধ্যে আবহাওয়া নামক জায়গার মধ্যে বিশ্বনবীর মায়ের কবর বিশ্বনবীর মায়ের নাম কি তোরা দেখে যা আমি মায়ের কোলে মধু পূর্ণিমারি সেথা চাদ দোলে যেন উষারে কোলে রাঙ্গার বি দোলে কুল মখলু কে আজি ধোনি ওঠে কে কালিমা শাহাদাতের বাণি ঠোঁটে কে লোহি পরে দুরুদ ফেরেস্তা বেহেশতের দুয়ারে খোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে ঠিক না মায়ের কবর পড়লো সামনে জাগার নাম আবা ছোট্ট একটা টিলা চোদ্দশো সাবিদের দিকে তাকিয়ে বিশ্বনবী বললেন ও সাহাবারা এটা আমার মায়ের কবর আমি আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়েছি মায়ের কবর জিয়ারত করার তোমরা যারা জিয়ারত করতে চাও আসো 1400 সাহাবী বলে আমরাও আপনার মায়ের কবর জিয়ারত করব বিশ্বনবী চোদ্দশো সাহাবীকে বললেন জিয়ারত করার সময় কেউ কিন্তু কান্নাকাটি করতে পারবে না চোদ্দশো সাহাবিকে কান্নাকাটি করতে নিষেধ করে বিশ্বনবী যখন নিজের মায়ের কবরের সামনে দাঁড়ালেন বিশ্বনবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে চোদ্দশো সাহাবাও কান্না শুরু করে দিল বিশ্বনবী চোদ্দশো সাহাবিদের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে তোমরা কাঁদো কেন সাহাবারা বলে নবী আপনাকে আমরা অনেক ভালোবাসি আপনারে কাঁদতে দেখলে আমাদেরও কান্না আসে আপনার চোখ দিয়ে দার দার করে পানি নামতে দেখলে আমরা আমাদের দুটি চোখ আর শুকনা রাখতে পারি না বিশ্বনবী বললেন আদ্রাকাতনে রহমাতুহা ফাবাকাইতু আমার ছোটবেলার স্মৃতি মনে পড়েছে আমার মা যে আমারে আদর করেছে ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে আমার মা আমি না আমারে জাইতুনের তেল মালিশ করে দিত গায়ে আমার মা না আমারে জামা পড়িয়ে দিত কোলে নিত আদর করতো চুমু খেত পরিস্থিতিগুলো আমার মনে পড়েছে তাই আমি কাঁদি তোমরা কাঁদো কেন বিশ্বনবী মায়ের আদর পায় নাই কিন্তু মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো কেঁদেছে এজন্য মায়ের দোয়ার দরকার আছে না নাই বিশ্বনবী কা নাই আহমান ফিল জে আর রানাব জে নামক জায়গার মধ্যে বিশ্বনবী কুরবানির গোস্ত বিতরণ করছেন কিসের গোস্তব বাংলাদেশে কুরবানির গোস্ত বিতরণ হয় কি হয় না জোরে বলেন বিশাল লম্বা লাইন বিশ্বনবী লাইনের মধ্যখান থেকে বৃদ্ধা একটা নারীকে আলাদা করে নিয়ে আসলেন বিশ্বনবী নিজের গায়ের চাদরটা বিছিয়ে দিলেন মহিলাটারে বসালেন বড় একটা গোষ্ঠের টুকরা দিলেন প্যাকেট দিলেন বৃদ্ধা মহিলাটাও বিশ্বনবীর মাথার মধ্যে হাত বুলিয়ে দিয়ে দোয়া করে গেল চাবিরা বললেন ইয়ারে সোল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হাজার হাজার মানুষ কাউকে তো লাইন থেকে আলাদা করলেন না কে বৃদ্ধা মহিলা কেন এই মহিলার নিজের চাদরের উপরে বসতে দিলেন বিশ্বনবী বললেন জন্মের আগে আমি বাবা হারালাম ছয় বছর বয়সে মাকে হারিয়েছি মায়ের বুকের দুধ আমি খেতে পারি নাই যে মহিলাটারে আমার চাদরের উপরে বসতে দিলাম এই মহিলাটা হলো আমার দুধ মা হালিমা বনু সাদ গোত্রের হালিমা এই হালিমার বুকের দুধ খেয়ে আজকে আমি তর্তা যেনবি মহাম্মা চিল্লায় কোন মা এই জন্য মা বাবার দোয়ার দরকার আছে না নাই কখনো মা বাবার সাথে বেয়াদুবি করা যাবে না গরম আওয়াজে কথা বলা যাবে না উচ্চবাচ্চ করা যাবে না কোমল আচরণ করতে হবে মা বাবার দোয়া নিতে হবে কোন কারণে মা বাবার সাথে যদি ঝগড়া হয় বাঘ বিতন্ডা হয় আজকের মাহফিলের ফিলের পরে মা বাবার পা ধরে আমরা ক্ষমা চাবো রাজি আছেন সবাই রাজি আছেন কেউ যদি মা বাবার পা ধরে ক্ষমা চায় মা বাবা কি ক্ষমা না করে পারে আর আব্বার পায়ে ধরে চোখের পানি ছাপ থেকে কোনো লজ্জা জোরে বলেন আছে আজকে আমরা ক্ষমা চাইব আজকে আমরা দোয়া নিবো মা বাবার দোয়া সবচেয়ে বড় দোয়া মায়ের দোয়া থাকলে ওই ব্যক্তি কখনো ব্যর্থ হয় না মায়ের দোয়া আল্লাহর রহমত এই দুইটা যদি জিনিস যদি কারো জীবনে থাকে সফলতা তার হাতে ধরা দিবে ঠিক কিনা